বইছে পণে।
সবাইকে গুড ইভিনিং, সবাই চলে আসো লাইভে। যারা যারা দেখছো আজকে আবহাওয়াটা দারুণ আছে। আর এ কে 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 চিনো সবাই কমেন্ট করে জানাও। এর জন্য একটা পাত্রী দরকার বন্ধুরা, যদি কেউ কেউ একটা পাত্রী যদি দেখতে পারে সবাই জানিয়ে দাও, কমেন্ট করে ফোন নাম্বারটা দিয়ে দাও, তাহলেই হবে। ভালো পাত্রী, হ্যাঁ, যেমন আইপিএস অফিসার হয়, যেমন অনেক সাদা দেখতে হয়, অনেক সুন্দর দেখতে হয়, যেমন গান নাচ গান সবাই জানে, তাহলে এ দাদাটা বিয়ে করবে, নাহলে করবে না।
তাহলেই হবে।
আর হ্যাঁ, আর তুমি ইনকামটা বলে দাও, কত ইনকাম করো?
গরম পাকা যেমন খেতে ভালো পারে। দু লাখ
আমাদের দাদা দু লাখ,
দু লাখ টাকা ইনকাম হয়ে যেত না।
এ আমাদের দাদাটা মাসে দু লাখ ইনকাম করে, তার জন্যেই
সাড়ে সাড়ে বাপ্পান্ন হাজার। হাই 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 হাই।
দেখতে পাচ্ছ আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, ছবিতে মধ্যে দেখা যাচ্ছে, দেখে হেভি লাগছে। সবাই সবাইকে বলছি সবাই চলে আসো, জলদি চলে আসো লাইভে, লাইভে চলে আসো জলদি। আজকে আবহাওয়াটা খুব সুন্দর। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ পড়ে পড়ে যাচ্ছি, আর নিচে অনেক ইয়ে আছে। তো আবহাওয়াটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো সবাই ভালো আছো তো? তো আমিও ভালো আছি। তো অনেকদিন লাইভে আসিনি, লাইভে আজকে চলে এলাম তোমাদের সাথে কথা বলবার জন্য। তো তোমরা জলদি করে চলে আসো সটাক করে, আর একটা করে কমেন্ট, একটা করে লাইক করে দাও। সবাইকে বলছি সবাই চলে আসো জলদি করে, একটা করে লাইক একটা করে কমেন্ট করে দাও। ও কী করছে দেখতে পাচ্ছ? বাঁ হাতে করে পাথর ছুঁড়ছে না ডান হাতে, বোঝা মুশকিল, বুঝতে পারবে না, ধরতে পারবে না বন্ধুরা। সবাইকে দাড়ি চুল কেটে দিয়েছি, দেখতে পাচ্ছ। গুড ইভিনিং সবাইকে, সবাই চলে আসো লাইভে জলদি করে, তোমার সাথে কিছু কথা কিছু গান সব সময় হতে চাই বারে বার। অনেক অনেক ভিডিও দিচ্ছি, তোমরা সবাই দেখছো, খুবই ভালো লাগছে, অনেক ভালোবাসা দিচ্ছ, এটা তো অনেক ভালো লাগছে। এমনি সাপোর্ট করো তোমরা, এমনি ভিডিও দেখো, খুবই ভালো লাগবে। এমনি সাপোর্ট করে দাও, যতদিন ভিডিও করবো এমনি সাপোর্ট করে যাও সবাই। আর একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে দাও, খুবই সুন্দর লাগছে। এই জায়গার মধ্যে বসছিলাম, এই জায়গায় কাঠের উপরে বসছিলাম, কারণ ফাইভ জি নেট বা ফোর জি নেট ধরছিল না তার জন্য। তো এটা মনে হচ্ছে থামা কিছু থাকে, একবার ভয়ও লাগছে, কিন্তু তাও বসে বসতে হয়েছে, কী করবে, তোমাদের জন্য বসেছিলাম। আজকে আবহাওয়াটা মেঘের তো দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে।
তো আর এখানে বসবো না, কেন ভয় ভয় লাগছে, একটু একটু ভয় ভয় লাগছে, তার জন্য বসবো না, না মশাই ভালো। আজকে আমি লাইভে জলদি চলে এলাম, তো আজকে পৌনে পাঁচটা বাজছে, লাইভে চলে এলাম এই কারণে আজকে বলি লাইভ না হলে হবে না, জলদি যাই অল্প বেশিক্ষণ লাইভটা করবো তাহলে খুবই ভালো লাগবে, তার জন্য জলদি জলদি চলে এলাম, ঠিক আছে। আর সকালে লাইভে আমি আসি মাঝে মধ্যে, তোমরা তো সবাই জানো মাঝে মাঝে আমি লাইভে আসি, এখন এক দুদিন লাইভে আসিনি, তোমরা সবাই জানো ভালোভাবে। তো লাইভে আসে পরে তোমরা কোথায় কে কোথার থেকে ভিডিওটা দেখছো একটু করে জানাও, কে কোথার থেকে ভিডিওটা দেখছো, কোন জেলার থেকে দেখছো, কোথার থেকে দেখছো একটু জানিয়ে দাও, খুব ভালো লাগবে। কে কোথার থেকে দেখছো ভিডিও একটা কমেন্ট করে জানিয়ে দাও। আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলায় শুশুনিয়া পাহাড়, শুশুনিয়া পাহাড়টা দেখিয়ে দিচ্ছি। শুশুনিয়া পাহাড় এই যে সামনে দেখতে পাচ্ছ শুশুনিয়া পাহাড়, এই যে এটা হচ্ছে শুশুনিয়া পাহাড়, এটা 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 হচ্ছে শুশুনিয়া পাহাড়, ঠিক আছে। কারা কারা শুশুনিয়া পাহাড় এসেছো জল ঢালতে তাদের জলদি বলে দাও, ফটাক করে একটা করে কমেন্ট করে দাও ফটাক করে। ওই ইয়াটা নিয়ে যাবে বাছুরটা নাকি? এ পিলিয়া দা, রাজা দা, চকচক লাগছে তোমাকে।
কানটা কতটা কামড়াইল রে গোপি।
কে কামড়াইল? হ্যাঁ একটু কামড়াই দিয়েছি, ভালোই, হালকা হালকা রক্ত বেরোচ্ছে।
রক্ত বেরোচ্ছে দেখ।
তো কামড়াইল কি করে?
সকালে আমি জামাটা আনতে যাচ্ছি আর ও ওই এখানে বসে আছে। আমাদের ইয়েটাতে যেখানে আমি কাজ করি না, দিয়ে উড়ে যেয়ে পরে আমি বলি তাহলে কানাতে বসে মনে হয় কানাতে না বসে কানটা কামড়াচ্ছে নাই
হ্যাঁ হ্যাঁ, কি সারা কীরকম ছিল হে, সব মুশকিল যে এমনি কামড়াই দিলে তো বেশ।
গাদি। হ্যাঁ ভালো, সকালে কামড়া দিয়েছে দেখে ঠিক আছে দাদানকে
হ্যাঁ ইয়াকে কামড়াই দিয়েছিল লাদেনকে, তারপরে ইয়ে আছে পোলট্রি ইয়ে সুজা সুজাতা ইয়াকে বাবাকে নাবিককে, ওটা দু চার দিন আগে আমি বলছি কামড়াতে আসবে না বলছি ছেলেকে, কি বলবে।
কখন বনে গিয়ে ছাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ বলে দেবে ছাড়ি দিয়ে আসতে হবে, কিছু করার নাই। কি আস্তে আস্তে বাড়ি যাবে কেমনি, কি হয়েছে দেখো, আগে অত কামড়াইছে না কিছু নয়, কিন্তু আস্তে আস্তে দেখবে অমনি করতে করতে বাড়ি যাবে। হ্যাঁ ছেলে যা পাপা সেটাই কামড়াবে। হ্যাঁ আর ঘরের লোককে কামড়াইলে আরো বেশ। হ্যাঁ বটে তো। সবাই একটা কমেন্ট একটা করে লাইক করে দাও প্রোডাক্টসে। বন্ধুগণ তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকের আবহাওয়াটা খুবই সুন্দর লাগছে, দেখিয়ে দিচ্ছি আবহাওয়াটা। এই যে আবহাওয়াটা খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। বাছুরটা চল চড়ছে, একজনা এসেছে বাছুরটাকে নিয়ে যাবে বলে। তো জায়গাটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। সবাই একটা করে লাইক করে দাও। দেখতে যে টায়ার টায়ার পড়ে আছে এই যে সামনে, এই যে জায়গাটা, এটা একটু কমেন্ট করে দাও সবাই।
চ কাকামড়াতে উনি চ।
এ সকাল থেকে চললে বলো।
হুম, এবার দৌড়বে, দৌড়ার মহড়া আছে এখন।
হুম হ্যাঁ, যা লাফাই দিয়া বাছুরটা, যা লাফায় মাথা খারাপ।
তাই চ
হুম
করছি আর ঘরে যাচ্ছি।
কামড়াতে শিখেছি।
আজ থেকে আমার কামড়াচ্ছি, এমনি অন্যদিন কামড়া নেই।
হুম হুম
খাবার টাবার সব আমি দিই, বাদাম টাদাম সব আঞ্জির ফাঞ্জির সব সব আমি নিয়েছি।
হুম তা কামড়াচ্ছে
হ্যাঁ, আগে বোটা কামড়াচ্ছে, পাগুলোকে পাগুলো কামড়াচ্ছে।
বাবা রে, পাহাড়ে কামড়াচ্ছে, এবার নাকে কামড়াচ্ছে, তারপরে কানে কামড়াচ্ছে, নাকে কামড়াবে মুশকিল।
হুম, না সব ইয়াটা আছে না, লাঠিটা আছে নাই, ওকে কামড়াচ্ছে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোটোটা আছে, ছোটো ছেলে কামড়া দিলে বেরিয়ে ওঠে।
আর বেরিয়ে দিয়ে দেবো না, ডানা কাটি দেবো তো
হুম, ও ধমকায় রাখছে বুঝলি, ও কিছু বুঝে?
ধমকাই লিবো ধমকায়, এমনি কিছু বুঝে না,
হ্যাঁ সেটাই তো। মা বাবাকে জানে কোনটা মা বাবা কোনটা বাবা? ও বাবা,
কিছু জানে না।
একেবারে টাল
তার মানে তাল তাল মানে তাল তো খুঁজিয়ে আর করে ফেলা
টাল লোক হইলে বেজে ওঠে। হ্যাঁ, মাথা খারাপ। দেখ বাবু, মাথায় চোট পাই নাই তোমরা ছোটো থেকে মানে?
না,
ও, চোট না পাই পরে এমনি হয়ে গেলে বেশ বলো।
এরকম ছাড়াই দিলাম, হয়তো পাই গেলাম নাকি কে জানে, এমনি করে ছাড়াই দিলাম, পাই গেল কোনো সময় ছাড় আগে ছাড়িয়ে দিতাম।
হুম হুম না, কামড়া কামড়িটা শুনতে পাচ্ছে এখন।
হুম
সূর্যা তার বাবা বলছিল যে কামড়া দিচ্ছে, তুমি তুমিও বললে কামড়া দিচ্ছে।
হুম, ও কি করে
ও কি কি করতে কি একটা ঠেঙা আবার নিতে যাচ্ছিল না কি করতে যাচ্ছিল তার জন্যে,
এই
বুঝলি?
হুম,
ঠেঙানো কি নিতে গেছিলো ওই জন্য।
কি পাচ্ছি যেখানে ঘাস আছে সেখানে না চড়ব সেইখানে চড়ছে গেলাম, তাহলে কেমন লাগে?
যেখানে ঘাস না সেখানে চড়ছে। অবাক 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 বড় এত আছে এত আছে।
কি হচ্ছে শুনছি ওরা বল, কি হয়েছে দেখ ওর কোথায় যাবে যাবে, কেউ ভালো লয়।
হ্যাঁ জনদের নাই ইয়া নাই কিছু নাই। হুম, সে বলে না যেখানে একটি আছে সেটাই খাবো, যেমন করে গন্ডগোল হয়।
হুম, দামে পড়লো না নাকি আজকে দিয়ে দিচ্ছিলাম কেলা।
কি এটাকে রাখবে নাই?
হুম হুম, অমনি করলে রাখব কি এবার গুতো আয়।
হুম, ও বাবা, মুশকিল যে গোটালে। কত দাম হয়েছিল এটা মোটামুটি তাও?
আট হাজার বলছিলে, বলে আমি ন হাজার কম দেবো না।
আট হাজার দেওয়া যায় কি?
তাহলে বল
হ্যাঁ, একটা বাছুর যেহেতু ন হাজার তো লাগবে কি? আট হাজার কিছু দাম না, একটা সারা বাছুর পাচ্ছি বলো। হ্যাঁ
ন হাজার হলে আমি দিয়ে দিতাম কেলা।
হ্যাঁ,
জান আর মারা
ও বলে দিতে পারছি শালা, দশ হাজার টাকা দে, দশ হাজার টাকা হলে ন হাজার টাকা হইতো, আগে বলে দিতে দশ হাজার টাকা, বুঝলি?
দশ হাজার টাকা বলেছিলাম, দু আট হাজার টাকা বলছি।
হ্যাঁ, কি কি মুসলিম দি? হ্যাঁ
এই দেবো এটা রাখবো না শালা, গুতাচ্ছি গুতা করে রাখা চলে না।
না, সেটা হলো মুসলিম দিয়ে দিচ্ছ।
গুতালি কিনা হয় রে কাকা, অন্য আর নেবো না।
লাইক করে দাও একটা করে।
হুম ছাগল নেবো তো,
ছাগল নিল, ছাগল ভালো হবে, ছাগলের মনে হবে তোমার কোটা নেবে দুটো?
ছাগলই একটা রাখি বলেই গোবর ফোবর
না না, একটা তো দরকার গোবর ফোবর পাওয়ার জন্য ইয়ার।
পাওয়ার জন্য, ওই জন্য রাখি বলি।
হ্যাঁ, আর না এটা একটা দুধ খাইতে।
বাবা রে, এটা একটা ইয়েটা ওইরকমই সিল করে রেখে দিয়েছি রে।
হ্যাঁ আছে নাকি কে কার বলে?
দেখ সিল, ওটা সিল আছে। না না এটা নাংটা মুখ করেছি।
এমনি বলে হাতে লিপের গন্ধ শুনে তখন বুঝতে পারে কি কেন।
হুম ওই তো ওই তো ওই ঠকাবার জন্য করেছি।
হ্যাঁ, অমনি কেউ রাখে স্যার, যতই হোক গা, ও ভুলে গেলেও আসে পরে আরো নিতে আসবে।
এখানে টোটন আছে, কবি আছে, আর গোনা আছে, আর ডুলিয়া আছে, আর কালী ঠাকুর এইখানে।
হ্যাঁ, দুই আসবে খাই দিলি। সেদিন আসছিল গাড়িতে দেখলাম, ও দেখি একটা দুটো যাচ্ছে।
হুম
তার ইয়ারও খাই কাট মিলে আবার ইয়ার আবার ক্যাপ্টেন মারে,
হুম
ক্যাপ্টেন খাই এরা। এলে সব ওষুধ দিয়েছে তো সব মরে গেছে।
হুম
ওষুধ দিলেই মরে যাবে, জীবন তো গাছ লাগ মারা দিয়েছে, ওষুধ কমাতে দিয়েছে।
মানুষ হরিয়েছি।
হ্যাঁ, লোক যারা জানে সবাই এখন তো জানি গেছে সবাই, নাহলে তো ভাবছি বাবা নইলে মরলেও কি করে বলবে, জল হয় না নাকি তোমাদের, ওটাই ভাববে। আকাশটা যা সুন্দর লাগছে না, বহুদিন পর দেখা যাচ্ছে এমনি আকাশ।
হ্যাঁ
শালা ঘুরতে যাচ্ছে নাকি, বলা মুশকিল। ঠেঙালে ঠিক হয়ে যাবে না ঘুরতে দিলে?
না তো অভ্যাসটা যাবে।
হ্যাঁ তা ওটা ইয়া তো ছিল নবাতে শালা, সে ইয়ালা
ওদের কাড়া ছিল ওইখানে ধুমা উড়লে দড়ি চলিয়ে যেত, কেলা হাল মাল ছাড়ি দিয়ে একবারে ধুমা উড়লে ও ধুমা খাইতে হোক, বিড়ি খাইতে হোক,
হুম ধুমা উড়লে ঈশা বিড়ি ধুমা উড়লে হচ্ছে।
আর যে খাইতে হোক সে বুঝতে লাগতো যে কি করছে, গুতাইতে আসছে আমাকে।
হুম হ্যাঁ ঘুরতে যাচ্ছে না বলি আবার পেছন ছাড়বে না।
আর ও ছাড়িত নাই আমাকে একটু এমনি করতো, মুখটা এমনি করতো, খাইলি তো।
হ্যাঁ
হ্যাঁ
শান্তি। হ্যাঁ দেখি আমাদের একটা ছাগল অনেকদিন আগে ছিল, বলছি বিড়ি পোড়া খাইতো, তাহলে জুতাই যেমন যার বিড়ি পোড়া খাইতে মানে বুঝছো ছাগলটা তাহলে কেমন ছিল,
হুম হুম
বলে নেশা খাতে খাতে নেশা হয়ে যায়।
আরে শখ শখ করছে, পাইছি জিয়া পাইছি, জিয়া তো কামড়াই
হুম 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 জিয়াতে দিয়েছে, জিয়াতে দিয়ে দিয়েছে, এইখান থেকে যাচ্ছে পুরো জিয়াটা।
জিয়া দিয়ে দি হুম কিছু হবে না।
না ওই যে তারপর ইয়া করলে বাস হয়ে গেল, ঠিক হয়ে গেল,
সেদিন ইয়াতে চলে আসে দশানেতে কামড়াই দিল তোলা, কিছু হয় না।
তা কিছু হয়নি।
আমি পেশাব করে যাচ্ছি তখন দশানিতে এখানে দাঁড়ায় আছে দেখছি, দুই কিলো পেশাব করছে, বলি ইয়াকে দিয়ে দিয়েছে, মানে ট্রাক করে এক।
হ্যাঁ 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 ইয়াতে ইয়া মারলি আর পেছাব করে ঠিক হয়ে যায়।
হুম
হ্যাঁ এটা কীরকম নিয়ম। আর আমাদের মানুষকে মারো দেখো ওখানে জ্বর চলে আসবে, কত কী হবে। রাজুদা কোথায় বসছি? এই ছেলে, ও আর তুমি ওখানে বসে আছো? সেটাই তো বলি, আমি বলে বসে আছো নাকি?
গপে
তোমার পালাইছি এটা।
কি দেখাচ্ছে
হ্যাঁ সেটাই, সে ধরলে সেদিন গিয়েছিল
গপে।
চকচক করবে ইয়েটা,
এই মামি ধান কেন খাওয়াচ্ছিস?
এলে সাপ থাকতেই পারে।
সাপ এগুলো একদম মুহূর্তে মুহূর্তে সাপ।
হুম সাপ আছে এলে খরিস
হুম হুম একটা চৌক আছে, একটা পড়ে গেছে দেখছি খরিস
না না বাবা রে, এখানে বান্যাগাড়াটা রেখেছিল
খরিস। ওই আইডিতে একটা বান্না যেতে আছে না,
নাগিনে ইয়াটা বাজাই দিয়ে দিবে দেখো, সাপলা বিরাট
সব বেরিয়ে যাচ্ছিল এখানে।
ফস ফস করবি মানে। এ সবাই বলে ওই বিন বাজালে আসে না সাপ, ওরা কান নাই বলছে সাপেতে।
আচ্ছা কে বল কান নেই দিয়া
হুম এটা কান। হুম
হাতের কান।
বলছে কান নাই, ওরা শুনতে পাবে কী করে, ওরা সে জিভে অনুভব করে গরম আর ঠান্ডা।
হুম সব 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 দিবি সব সময় সব সময় করে।
হুম তার জন্য ওর জিভটা সব সময় করে। হুম হ্যাঁ ভালো। চিকচিকলি কোথায় যাচ্ছে এখন? তো বা বুনকে কামড়াই দিতে পারে তো,
ও কামড়া নেই না, চুম খায়।
কামড়ায় নিলে। হুম, এখন পুরোটা ইয়াটা হয়নি এবার।
হুম,
আজ তো যখন পিরাই যাবে না তখন তো যাকে মনে কামড়াই দিবে। মা বাবা বলে না।
কিছু বলে না সেটা।
হুম হ্যাঁ
ও বনা নিয়ে আমি ছাড়ি দিয়েছিলাম, তাহলে ছাড় মোড়াই লাভ নেই,
হ্যাঁ হ্যাঁ সে তো বটেই।
কোনো কথা শালা বুঝিনি এখনো। না নাহলে গেট ওয়া খোলা চলবে না, খাবার দেওয়ার সঙ্গে গেট খুলতে হবে, তো ওপর থেকে খাবার দিতে হবে।
এক বলবে তো এক করিবে। হুম, তো অমনি করে রাখার না রাখার সমান তো।
না রাখবো না, ছেলে ছোটো ছেলেটাকে কামড়াই দিবে।
হ্যাঁ, ও রাঁচিতে দিয়ে আসবে, তাহলে রাঁচিতে দিয়ে আসতে পারো, তোমার ভালো করে রাখিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, পাগলখানা হচ্ছে রাঁচি।
হ্যাঁ
রাঁচিতে ওদের ইয়া থাকে সব দেখাশোনার, খাবার দেওয়া সব কিছু।
না সেই আমি এই ডানাগুলো কাটিয়েছিলাম, সেইটি মনে আছে আর
কি রান্না কাটিয়ে হ্যাঁ,
ডানাটা কাটিয়েছিলাম আমি। পশু পাখির বহুদিন পাখি।
এইটা
হ্যাঁ,
তাই জন্য উড়ে পালাচ্ছে।
তা প্রথম উড়ে যাচ্ছিল, ডানাটা কাটিয়ে দিলাম আমি, রয়ে গেল।
হুম
ওই ডানাটা খসে পড়ে দিয়ে ডানা বেরিয়ে গেল, পাখা বেরিয়ে গেল।
হুম, হ্যাঁ তা হইতে পারে।
এইটা মনে আছে মনে হয়, কামড়াচ্ছে মনে হয়।
হুম, ও ওটা ওটা কিছু
না মনে থাকে।
দাড়ি দিলে মানে হালকা তোমার দাড়ি দিয়েছিল কামড়ায় দেবো না, কামড়াই দিয়েছে।
কামড়াইছি, হ্যাঁ কামড়াইছি, একটু কামড়াইছে সকালে।
হুম হ্যাঁ, এটা খোপা বলে।